হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। payeer অ্যাকাউন্টের password আপনারা কিভাবে পরিবর্তন করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ওকে, payeer অ্যাকাউন্টের password পরিবর্তন করার জন্য প্রথমে আপনারা payeer অ্যাপটিতে চলে আসবেন। ওকে, এখানে আসার পর আপনারা উপরের দিকে দেখতে পারবেন এরকম সেটিংস অপশন, তো আপনারা এই সেটিংসে টাচ করে দেবেন। ওকে গাইস, সেটিংসে টাচ করার পর প্রথমে আপনারা এখানে একটি কাজ করে নেবেন, সেটি হলো এরকম সিকিউরিটির ডান কর্নারে দেখতে পারবেন এডিট, আপনারা এই এডিটে টাচ করবেন। করার পর এখান থেকে প্রথমে আপনারা আবারও উপরের দিকে দেখতে পারবেন এরকম কনফার্মেশন ইমেল, তো আপনারা এখানে টাচ করে দেবেন। তো আমি এখানে টাচ করলাম, এখান থেকে আপনারা তিনটা অপশন দেখতে পারবেন, ইমেল, SMS, Telegram. তো আপনারা এই দুইটার যে কোনো একটা অপশন দিয়ে দেবেন। আমি ইমেল দিয়ে রাখলাম, দেওয়ার পর ওকেতে টাচ করে দিছি। ওকেতে টাচ করার পর আপনারা আবারও ব্যাক দিবেন। তো গাইস, ব্যাক দেওয়ার পর এবার আপনারা যেহেতু password পরিবর্তন করবেন, তাই আপনারা এখান থেকে পাসওয়ার্ডের ডান কর্নারে এডিট অপশন দেখতে পারবেন, সো এখানে টাচ করে দেবেন। ওকে, এখানে টাচ করার পর এরকম আপনাদের তিনটা অপশন আসবে। এই তিনটা অপশানে কিন্তু আপনাদের password পরিবর্তন করতে হবে। ওকে, password পরিবর্তন করার আগে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা জিনিস খেয়াল করে রাখতে হবে বা সেটা আপনাদের করে নিতে হবে। সেটা হলো, তো ধরুন আমি আমার নোটপ্যাডে চলে আসলাম। ওকে, নোটপ্যাডে চলে আসার পর এখানে আমার দেখেন payeer account, account number আর পূর্বের পাসওয়ার্ডটা কিন্তু এখানে আপনাদেরকে সেভ করে নিতে বা খাতায় লিখে রাখতে হবে। তো এই অ্যাকাউন্ট নাম্বারটা আপনাদের অবশ্যই লিখে রাখতে হবে, যেটা লগ ইন করার সময় কাজে লাগবে এবং পূর্বের পাসওয়ার্ডটা কাজে লাগবে। তো যেহেতু আমরা password পরিবর্তন করব, তাই আমরা পূর্বের পাসওয়ার্ডটা এখান থেকে আমি কপি করে নিলাম। তো আমি এখান থেকে পূর্বের পাসওয়ার্ডটা কপি করে নিলাম। তো কপি করার পর তো আপনারা এখানে কারেন্ট পাসওয়ার্ডে পেস্ট করে দেবেন। তো বা আপনাদের জানা থাকলে আপনারা লিখে দেবেন, দেওয়া হয়ে গেলে আপনারা নতুন password দেবেন। ওকে, নতুন আমি password দিয়ে দিতেছি। তো এখান থেকে আমি আমার নতুন পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো password কিভাবে দিলাম আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিই। তো দেখেন, এভাবে আপনারা এলোমেলো password দিয়ে দেবেন, আর সংখ্যা দেবেন, সেন্টেন্স দেবেন বা আপনাদের পছন্দ মতো এভাবে দিয়ে দেবেন। এখানে আপনারা যেই পাসওয়ার্ডটা দিলেন সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। তো আমি সেম পাসওয়ার্ডটাই এখানে দিয়ে দিলাম। তো password দেওয়া হয়ে গেলে নিচের দিকে আপনারা দেখতে পারবেন সেন্ড অপশন, তো আপনারা সেন্ডে টাচ করে দেবেন। তো গাইস, আমি আমার সেন্ডে password সেন্ড করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমার চেঞ্জ password কমপ্লিট দেখাচ্ছে। তো এগুলো হয়ে গেলে আপনারা আবার কিন্তু ব্যাক দিবেন। দেওয়ার পর আপনারা নতুন করে যদি আপনারা সেই অ্যাপটিতে চলে আসেন, তো আমি পেজ চলে আসলাম। ওকে, নতুন করে চলে আসলে আপনাদের কিন্তু লগ ইন এবার এই অপশনটা চলে আসবে। এবার আপনারা যে কাজটি করবেন সেটি হলো আপনারা ওই আপনাদের এখানে আপনাদের payeer Account নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আপনারা আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিলাম। দেওয়া হয়ে গেলে আপনারা নিচের দিকে দেখতে পারবেন এরকম password, যে পাসওয়ার্ডটা আপনারা চেঞ্জ করলেন সেই পাসওয়ার্ডটা এখান দিয়ে দেবেন। তো আমি সেই পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি আমার সেই পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। ওকে, password দেওয়া হয়ে গেলে এবারে আপনারা এখান থেকে লগ ইন করে দিবেন। তো আমি লগ ইন করে দিলাম। একটু আপনারা অপেক্ষা করে নেবেন।
ওকে, লগ ইন করা হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস থাকবে। এবার এখান থেকে আপনারা 4 অক্ষরের একটা কোড দিয়ে দেবেন। তো আমি কোড দিয়ে দিলাম 2580। দেওয়ার পর আপনারা ক্রিয়েট করে টাচ করবেন, আবার আপনারা রিটাইপ বা সেই কোডটা আপনারা দেবেন। তো আমি আবার দিলাম 2580, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দেওয়ার পর আমি কনফার্ম করে টাচ করে দিলাম। তো এবার আমি ফিঙ্গার দিলাম। তো গাইজ দেখেন, এবার কিন্তু আমাদের password টা পরিবর্তন হয়েছে। আমি আমার আইডিতে আবারও পুনরায় চলে এসেছি। এভাবে আপনারা আপনাদের payeer Account এর password পরিবর্তন করবেন। যদি ভিডিওটা উপকারী মনে হয় অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.